চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো যে ওয়েস্ট বেঙ্গলে যে এসআইআর হচ্ছে, এসআইআর এর যে ফর্মটা সেটা কীরকম বা তোমরা কীভাবে ফিল আপ করবে। তো তোমরা দেখতে পাচ্ছ ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, এটা বিএলওর কাছ থেকে তোমরা পাবে। এর উপরে তোমাদের ডিটেলস দেওয়া থাকবে, এখানে একটা কিউআর কোড থাকবে। এটা তোমার যদি দু হাজার দুইয়ে তোমার যদি নাম ভোটার লিস্টে থেকে থাকে তাহলে সেই ওল্ড ফটোটা দেওয়া থাকবে এখানে, পুরোনো ফটোটা। তো তোমাদেরকে এখন নতুন ফটো এখানটায় দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, তারিখ মাস বছর এই ফরম্যাটে। আধার নাম্বার যদি থাকে তাহলে আধার নাম্বার দিয়ে দেবে, মোবাইল নাম্বার দেবে, পিতা বা অভিভাবকের নাম দেবে, পিতা বা অভিভাবকের যদি ভোটার কার্ড থাকে তাহলে তার এখানে নাম্বারটা পোস্ট করিয়ে দিও, মায়ের নাম দেবে, মায়ের ভোটার কার্ড যদি থাকে তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিও, ঠিক আছে। আচ্ছা, স্বামী স্বামী বা স্ত্রী যদি থাকে তাহলে নামটা দিয়ে দিও। আচ্ছা, স্বামী বা স্ত্রীর যদি ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ডের নাম দিয়ে দিও, ঠিক আছে। এবারে তোমার যদি দু হাজার দুইয়ের যে লিস্ট বেরিয়েছিল, এসআইআর হয়েছিল, সেইখানে যদি তোমার নাম থাকে তাহলে তুমি এখানে সেই নাম দিও, নাম, ভোটার কার্ড নাম্বার, এবং তখন অভিভাবকের জায়গায় লেখা থাকতো আত্মীয়র নাম, আত্মীয়র নাম তোমরা যার নাম দিয়েছিলে তার নাম দিয়ে দেবে, সম্পর্কে কে হয়, বাবা মা যে যা স্বামী যেটা হয় সেটা দিয়ে দেবে, ঠিক আছে। সম্পর্ক দিয়ে দেবে, জেলা দেবে, রাজ্যের নাম দেবে, বিধানসভা জেলার নাম দেবে, বিধানসভার ক্ষেত্রের নাম্বার দেবে, অংশ নম্বর দেবে, ক্রমিক সংখ্যা দেবে, ঠিক আছে। আর এই সাইডে দেওয়া আছে যদি তোমার দু হাজার দুইয়ের লিস্টের নাম না থাকে তাহলে দু হাজার দুইয়ের লিস্টে তোমার আত্মীয়র মধ্যে বাবা মা দাদু ঠাকুমার মধ্যে যার নাম ছিল তার নাম দেবে এবং তার ভোটার কার্ড দেবে। আত্মীয়দের তার যে আত্মীয় তার নাম দেবে এবং সম্পর্ক দেবে, জেলার নাম দেবে, রাজ্যের নাম দেবে, বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর এবং অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা দেবে, ঠিক আছে। এবারে বলে দিই, যখন এই ফর্মটা তোমাকে বিএলও দেবে তো বিএলও অটোমেটিকভাবে ভালোভাবে তোমাকে বুঝিয়ে দেবে জিনিসটা, মানে ভরতে হবে কোথায় কি ভরতে হবে সেটা তোমাকে বুঝিয়ে দেবে। হ্যাঁ, আর বিএলও অফিসের মানে অফিসারই তোমাকে এগুলো দেখিয়ে দেবে। আর সবথেকে তোমাদের যে কোশ্চেন ছিল, যারা পরিযায়ী শ্রমিক আছে বা বাইরে কাজ করে, তো তাদের ক্ষেত্রে বাড়ির যে কোনো একজন ফিল করে দেবে ফর্মটা, ফিল করে দিয়ে বাড়ির যে কোনো একজন ফিল করে দেবে এবং ফিল করে দিয়ে বাড়িতে যে কোনো মানুষ আঠেরো বছরের বয়সের ঊর্ধ্বে ভোটার কার্ড হয়ে আছে সে সই করে দিলেই হবে, ঠিক আছে। এই নয় যে তাকে বাইরে থেকে গ্রামে আসতে হবে, এসে এইসব জিনিসগুলো করতে হবে, এরকম কিছু না। ফর্ম যে কেউ পূরণ করতে পারে এবং পূরণ করার পরে তার তার পরিবারের যে কোনো আঠেরো বছরের ঊর্ধ্বে আছে তা সে সাইন করে দিলেই হবে। আর এখানে একটা ডিক্লারেশন দেওয়া আছে যে আমি যা কিছু ইনফরমেশান দিচ্ছি সব সত্যি, যদি মিথ্যে হয় তাহলে আমি শাস্তি ভোগ করতে রাজি আছি, সেটা এটা দেবে এবং বিএলওটা দেখে তোমাকে সাইন করে দেবে, সিগনেচার করে দেবে। এই ফর্মটাই তোমাদের ছিল। বারবার আমি বলছি যে যারা বাইরে কাজ করছো তাদেরকে বাইরে থেকে বাড়িতে আসার দরকার নেই, বাড়ির যে কোনো একজন সাইন করে দিলে, সিগনেচার বা সই করে দিলেই হবে, ঠিক আছে। যাদের ভোটার লিস্টের নাম ছিল দু হাজার দুইয়ে তারা এখানে ফিল করে দেবে। যাদের ভোটার লিস্টের নাম ছিল না তাদের জন্য যার তার আত্মীয়ের মধ্যে যার ভোটার লিস্টে নাম ছিল সে নাম দেবে এবং তার আত্মীয়ের নাম এখানে দেবে, ঠিক আছে। যদি কোনো জায়গায় ফিল করতে প্রবলেম হয় আমাকে জানিও, আমি তোমাদের সহযোগিতা করে দেবো। যদি ভোটার লিস্টে দু হাজার দুইয়ে তোমার নাম থাকে তাহলে এখানে তোমার পুরনো ফটো আসবে, এখানে তুমি এখন নতুন ফটো দেবে এবং কিউআর কোড এখানে একটা থাকবে, সেই কিউআর কোড দেখে স্ক্যান করতে পারো, এখানে তোমাদের ফুল ইনফরমেশান থাকবে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। যদি কোনো জায়গায় প্রবলেম হয় আমাকে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। বাই।